আমি ইলেকট্রিশিয়ান মমিন আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনার দেখাবো কিভাবে খুব সহজে একটা দোকানে বা বাসা বাড়িতে সিসি ক্যামেরা কানেকশন করবেন। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আজকের এই ভিডিও থেকে আপনি পরিপূর্ণ একজন মিস্ত্রি এবং এই ব্যাপারে আপনার কোনো সন্দেহ বা সমস্যায় থাকবে না। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এই ডিভিআর ক্যামেরা এবং যেগুলো মালামাল দেখতে পারছেন এটা সেকেন্ড হ্যান্ড, অর্থাৎ এক দোকানে রানিং ছিল, সে দোকান থেকে খুলে আবার অন্য একটা দোকানে এখানে কানেকশন করা হচ্ছে। তাই কিভাবে আমি নতুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এটাকে কমপ্লিট করি সেটা আমি আপনাদের সুন্দর করে দেখিয়ে দিব। তো এটা হলো মুদিখানার দোকান। তো এই দোকানে মাত্র তিনটা ক্যামেরা ফিটিং হবে। তে ক্যামেরাগুলো এমন জায়গায় ফিটিং করতে হবে যে ক্যামেরাটা বসালে চতুর্দিকে আপনার মানুষ বা সিনারিগুলো ধরে। তাই ভেবেচিন্তে আপনাকে কিন্তু এই ক্যামেরাগুলো স্থাপন করতে হবে। এই ক্যামেরা কিন্তু আসলে সেফটি এবং নিরাপত্তার জন্য কিন্তু আমরা লাগানো হয়। তাই অবশ্যই এই ক্যামেরা যখন ফিটিং করবেন অবশ্যই এমন স্থানে আপনারা ফিটিং করবেন যেখানে আপনার চতুর দৃশ্যগুলো আসলে এই ক্যামেরায় ধরা পড়ে। তো দেখেন ক্যামেরাটাকে লাগানোর জন্য এখানে তিনটা স্ক্রু পজিশন রয়েছে। তো এই বডিটা দেখেন, আমি যদি এখানে নাটটা একটু ঢিল দিই তাহলে কিন্তু ক্যামেরাটা এদিক ওদিক করা যাবে। তো এখন যেখানে আমার লাগাইতে হবে সেখানে ধরে আমার বডি আটকানোর জন্য তিনটা ফুটার দাগ তুলে নিতে হবে। এরপর ড্রিল মেশিন দিয়ে ফুটা করে নিতে হবে। আর যদি কাঠ বা অন্য কিছু হয় তাহলে কিন্তু সাধারণ স্ক্রু দিয়ে আপনি কিন্তু এই ক্যামেরাটা বডি সাপোর্ট দিতে পারবেন। তো এখন এখানে যে দেখেন একটা তার দেওয়ার জন্য ফাইন করে আপনার হলো গ্যাপে তারটাকে মিল করে বসিয়ে দিয়ে তারপর তিন পাশে তিনটা স্ক্রু সুন্দর করে লাগিয়ে দিতে হবে। কাজগুলো করার সময় ধীরে সুস্থে এবং মনোযোগ সহকারে আপনাকে কাজ করতে হবে, কারণ এই কাজগুলো অবশ্যই এক চান্সেই যেন হয় এরকম চিন্তাভাবনা রেখেই আপনাকে কিন্তু কাজটা করতে হবে। তো এখন সিলিংয়ের সাথে আমার কিন্তু ক্যামেরাটা লাগানো হয়ে গেছে। এখন আমার ক্যামেরা লাইন দেওয়ার জন্য এটা পাওয়ার লাইনের অ্যাডাপ্টর, এই অ্যাডাপ্টরটা সাইডে আমার এখানে কানেকশন করতে হবে। যদি মনে করি ক্যামেরার কাছে এই অ্যাডাপ্টর আমি কানেকশন দিব না, আমি ডিভিআরের কাছে দিব, তাও কিন্তু আমি দিতে পারবো। কিন্তু এই জায়গা যদি আমি দিই তাহলে আমার একটু সুবিধা রয়েছে।
তে অ্যাডাপ্টারে দেখেন যে আপনার হলো সকেটের সাথে আমি দেখেন এখানে আমি কানেক্ট করে দিলাম। আমার পাওয়ার যে লাইনটা, এটা এসি থেকে ডিসি আপনার হলো এখানে কানেকশন দিবে, অর্থাৎ ডেলিভারি দিবে। অ্যাডাপ্টার এসি ঢুকবে এবং ডিসি হয়ে আউটপুট ক্যামেরায় যাবে। এরপর একটা কানেক্টর, এটা আমার ক্যামেরা লাইনের জন্য। তো এখানে প্লাস এই কানেক্টর লাগানোর সময় এখানে আমি দেখি এটা হলো ক্যাট সিক্স তার। এখানে মোট চারটা দুইটা করে তার আছে, অর্থাৎ এখানে আটটা তার আছে। আপনি ইচ্ছে করলে এখানে এই ক্যাট সিক্স একটা তার দিয়ে আপনারা আটটা ক্যামেরা কানেকশন দিতে পারেন, যদি পাওয়ার লাইন একটু ফাঁকে থেকে, অর্থাৎ আলাদাভাবে পাওয়ার লাইনটা দেন। তো এখানে আমি এই তার দিয়ে আমি এই ক্যামেরাটাই শুধু ফিটিং করব। তো এখানে প্রথমত দুইটা তার আমি অ্যাডাপ্টরে লাইন দিব, অর্থাৎ এটা পাওয়ার লাইন। তো পাওয়ার লাইনে আমি যে কানেকশনটা করব, এটা কিন্তু অবশ্যই আমাকে মনে রাখতে হবে যে আমি কোন কোন তার আমি পাওয়ার লাইন দিলাম, অর্থাৎ কারেন্টের মেন লাইনটা দিলাম, এবং এখানে যেটা ক্যামেরার জন্য আমি এখানে যে তারটা ব্যবহার করলাম সেটা কিন্তু আমাকে মনে রাখতে হবে। এটা হলো ক্যামেরার জন্য কানেক্টর। তো এই কানেক্টরে প্লাস এবং মাইনাস পজিশন রয়েছে। তে প্লাসে যে কালারের তারটা এখানে ইনপুট করবেন, ডিভিআরে কানেক্টর লাগানোর সময় সেই তারটাই কিন্তু প্লাসেই দিবেন। যদি না দেন তাহলে কিন্তু আসলে ক্যামেরার লাইনটা পাবে না। তো দেখেন এখানে আমি প্লাসে যে তারটা দিচ্ছি, আমি ডিভিআরে কানেক্টর লাগানোর সময় কিন্তু আমি সেই তারটাই দিব, এবং কোন কোন তার আমি এখানে পাওয়ার লাইন এবং কোন তারটা আমি ক্যামেরায় দিলাম এটাও কিন্তু আমাকে মনে রাখতে হবে। তো দেখেন এটা হলো ক্যামেরার জন্য আমি এখানে কানেক্ট করলাম। বন্ধুরা, একটি ক্যামেরায় যে তারে আপনারা কানেকশন করলেন, যে কালার যে কালার, প্রত্যেকটা ক্যামেরায় হুবহুবলি একই কালারে আপনারা কিন্তু এভাবে কানেকশন করবেন, তাহলে কাজটা খুব সহজ এবং এক চান্সেই হবে। তো এখানে এই ক্যামেরাটা কানেকশন কিন্তু হয়ে গেল। এখন আমি সুন্দর করে তারটাকে ক্লিপ বা সুন্দরভাবে নিয়ে গিয়ে আমি ডিভিআরের কাছে নিয়ে যাব। এখন হয়তোবা আপনার ছাদের ভিতরে হতে পারে অথবা কেবল ক্লিপ মেরে আপনাকে নিয়ে যেতে লাগতে পারে। এখন এই ক্যামেরাটা আমি ফিটিং করব। তো এই ক্যামেরাটা দেখেন এটা লক রয়েছে, লকটা আমি খুলে ফেললাম। খুলে ফেলার পর আমি সিলিংয়ের সাথে আগে লাগিয়ে দিব। এটাও কিন্তু আসলে তিনটা স্ক্রু পজিশন রয়েছে। তো দেখেন আমি কিন্তু ঠিক কর্নারে কর্নারে কিন্তু এই ক্যামেরাগুলো কিন্তু আমি ফিটিং করছি, যাতে পুরা এরিয়ায় এই ক্যামেরাটা যেন ধরে।
বন্ধুরা, যখনই একটা ক্যামেরা স্থাপন করবেন সেই ক্যামেরাকে ব্যাকআপ দেওয়ার জন্য আপনি সামনে আরেকটা ক্যামেরা লাগাবেন, কারণ এই ক্যামেরা কিন্তু আসলে সিকিউরিটির জন্য কিন্তু আসলে ব্যবহার করা হয়। কোনো সময় যদি ভুলবশত কোনো ক্রাইম বা কোনো দুর্ঘটনা ঘটে, ধরেন সাপোজ একটি ক্যামেরা যদি সে বন্ধ করতে চায়, তাহলে এর ব্যাকআপের জন্য যদি আরেকটা ক্যামেরা তার সম্মুখে থাকে, তাহলে কিন্তু আসলে কে ক্যামেরা বন্ধ করতে গেল বা ক্যামেরাকে অন্ধকার করলো, এটা কিন্তু আরেক ক্যামেরায় ধরা পড়বে। তাই অবশ্যই প্রতিটি ক্যামেরা যখন স্থাপন করবেন সেটা যেন আরেকটা ক্যামেরায় যেন ধরা পড়ে যে এই ক্যামেরার সামনে কে আছে, অর্থাৎ একটা ক্যামেরাকে সাপোর্ট দেওয়ার জন্য আরেকটা ব্যাকআপ আরেকটা ক্যামেরা আরেক পাশে লাগাইতে হয়, তাহলে এই কাজটা অ্যাকুরেট এবং কাজটা সঠিক হয়। তো দেখেন এই ক্যামেরাটাও আমি যেভাবে আগের ক্যামেরাটায় কানেকশন দিয়েছি অ্যাডাপ্টারের, এখানে যে দুটো তার আমি কিন্তু ওই ক্যামেরা ব্যবহার করেছি, এই ক্যামেরার জন্য কিন্তু আমি সেই দুটো তারই এখানে আমি নিব, বাকি দুটো তার আমি কেটে দিব। তো দেখেন এই দুটো তার আমি কিন্তু ওই ওখানে নিয়েছিলাম, আর এই দুটো তার আমার এখানে কেটে দিব। এখন এই দুটার তারের মধ্যে আমি যেটা মেন লাইন দিয়েছিলাম, অর্থাৎ কারেন্টের লাইন দিয়েছিলাম, লালে লাল সাদায় সাদা, এবং ক্যামেরার জন্য এখানে যে দুটো তার দিয়েছিলাম প্লাসে যেটা এবং মাইনাসে সেটা, আমি কিন্তু অ্যাকুরেটভাবেই আমি এই ক্যামেরাতেও কিন্তু এইভাবে কানেকশন দিচ্ছি। কাজটা সহজ করার জন্য আপনি মেন লাইনের কোন কোন কালার কানেকশন করলেন এটা আপনি খাতায় নোট করতে পারেন, এবং ক্যামেরার জন্য কোন তারটা দিলেন সেটাও কিন্তু আপনি লিখে রাখতে পারেন। যদি আপনি প্রথমত এই কাজগুলো করে থাকেন, তাহলে আপনার ডিভিআরে যখন আবার কানেক্টর লাগাবেন তখন কাজটা কিন্তু আপনার সহজ হয়ে যাবে বা খাতাটা দেখলেই আপনার কিন্তু ইজি হয়ে যাবে। তো লাগানোর পর এটাকে সুন্দর করে একটু টেপ মারি দিতে হবে তারের সাথে, যাতে কোনো সময় কানেক্টর থেকে লুজ বা খুলে না যায়। দেখেন আমি সুন্দর করে কানেক্টরটা কিন্তু লাগিয়ে দিলাম। লাগিয়ে নেওয়ার পর এটাকে সুন্দর করে একটু পরিপাটি করে নিব, যাতে তারগুলো একটু সুন্দর দেখায়। এরপর কেবল ক্লিপ দিয়ে আমি ওয়ালের সাথে এটাকে সুন্দর করে লাগিয়ে দিব। তো দেখেন আমার দুটা ক্যামেরা লাগা কিন্তু হয়ে গেল এবং এটা আমি সুন্দর করে নিচে নিয়ে আসলাম। এখন এটা একটা অ্যাডাপ্টারের মাথায় দেখেন এটা প্লাগ, তা আমার এখানে আসলে এই প্লাগের প্রয়োজন নাই, আমি মধ্যে থেকে কেটে দিলাম। এখন শুধু এখানে আমার পাওয়ার লাইনটা দিতে হবে, আর এটা আমার পরবর্তীতে কাজটা রয়েছে, আমি পরবর্তীতে দেখাচ্ছি। তো দেখেন এখানে পাওয়ার লাইনটা আমি দিচ্ছি, অ্যাডাপ্টারে। এটা টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা, আসলে তিনটা ক্যামেরা কিন্তু টু মেগাপিক্সেলের। এটার দাম আপনার ষোলো থেকে আঠারোশো টাকা নিতে পারে। এটা হলো হিকভিশনের। তো দেখেন অ্যাডাপ্টারে লাইন দিলাম এবং ক্যামেরার লাইনটাও কিন্তু এখানে কানেকশন করে ফেললাম। করে ফেলার পর তারটাকে সুন্দর করে এখন টেপিং করে দেব। তো বন্ধুরা এই দেখেন আমি যে সকেট যে আমি দিয়েছি এটাকে টেপ মেরে দিলাম, যাতে কোনো সময় খুলে না যায় বা লুজ কানেকশন না পায়, এজন্য আমি সুন্দর করে কিন্তু টেপ মেরে দিলাম। কাজগুলো করার সময় অবশ্যই ধীরে সুস্থে এবং মনোযোগ সহকারে আপনাকে করতে হবে, তাহলে কোনো ক্যামেরা বা কোনো কানেকশনটা আপনার ডিস্টার্ব করবে না, এক চান্সেই আপনি সফল হবেন। তো দেখেন আমার তিনটা ক্যামেরার তার আমি সুন্দর করে কেবল ক্লিপ দিয়ে আমি কিন্তু ডিভিআরের কাছে নিয়ে এসেছি। তো এখানে আমি ডিভিআর এবং মনিটর এখানে আমি কানেকশন করব। তো দেখেন তিনটা তারের মাথা আমি কিন্তু নিয়ে এসেছি। এখন আমি এই মাথায় আবার কানেক্টর আমাকে এখানে কানেকশন করতে হবে। তো সেক্ষেত্রে প্রথমত তারটাকে ছুলে নিতে হবে, নেওয়ার পর এটা হলো কানেক্টর, দেখতে পাচ্ছেন এটা ডিভিআরের পেছনে কিন্তু লাগবে। এই এই মাথাগুলো আসলে ডিভিআরে দেখেন এখানে আট ফুটের একটা ডিভিআর, এটার দাম ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা নেবে হিকভিশনের। তো এখন যেটা আমি প্রথমেই বললাম যে আসলে মেন লাইনটা আমি কোন কোন তার দিয়েছি এবং ক্যামেরার লাইন কোন কোন তার দিয়েছি সেটাকে আমার রেখে দিতে হবে, আর বাকি তার কেটে ফেলতে হবে। তো এখানে আমি যে তারের মেন লাইনটা দিয়েছি সেটা আমি এখন কানেকশন করব। দেখেন আমি এই দুইটা তারে, আর আমি যেখানে এটা দেখেন এটা আমার ক্যামেরার লাইন আর এটা হলো আমার মেন লাইন, এটা কিন্তু আমার পাওয়ার লাইন, আমি পাওয়ার লাইন দিব এটায়। তো প্রত্যেকটা ক্যাট সিক্স তারই কিন্তু আসলে আপনাকে দেখে নিতে হবে যে আমি ওখানে প্লাসে কোন তারটা দিয়েছি, কোন কালার তারটা দিয়েছি, ঠিক এখানেও এসেই কিন্তু আমাকে প্লাসে সেই তারটাই দিতে হবে, না হলে কিন্তু কানেকশন বা এটা ক্যামেরা কিন্তু ডিসপ্লে শো করবে না। দেখেন আমি এই অ্যাডাপ্টারের কাছে আসলে ক্যামেরার যে লাইনের যে কালারের তারটা আমি প্লাসে দিয়েছিলাম, আমি কিন্তু নিচে এসে ডিভিআরের কাছে এই কানেক্টরে কিন্তু সেই প্লাসে সেই কালার তারটাই কিন্তু এখানে আমি কানেকশন করব। তো আমার তিনটা কানেক্টর করাই আমার কানেকশন করা হয়ে গেল। এখন আমি মেন লাইন দিচ্ছি। দেখেন তিনটা ক্যাট সিক্সের দেখেন যেটা আমি মেন অ্যাডাপ্টারে মেন লাইন দিয়েছিলাম লালে লাল কালাই কালা, অর্থাৎ যে কালারে আমি ফেজ দিয়েছিলাম সে কালারে আমি এখানে কিন্তু ফেজ দিয়েছি। তো দেখেন এখানে ফেজ এবং নিউট্রাল তার আমি কিন্তু এখানে কিন্তু এখানে একটা লতা তার দিয়ে সুন্দর করে আমি কিন্তু এই তারের আমি এরকম টু পিন আপনার ব্যবহার করতে পারেন, অথবা অ্যাডাপ্টারের এই তারটা এটাও ব্যবহার করতে পারেন।
তো আমার এটা রেডি করা হয়ে গেল। এখন আমি সুন্দর করে আস্তে আস্তে কানেকশন করব। তো প্রথমত আমি ক্যামেরা যে ইনপুট যেখানে পুট রয়েছে এখানে কিন্তু সিরিয়াল থাকে এক দুই, এখানে আট ফুটের একটা ডিভিআর। তো আমি সুন্দর করে সিরিয়াল অনুযায়ী আমি কিন্তু এখানে লাগিয়ে দিব। তো এটাকে সুন্দর করে ঢুকিয়ে দিয়ে ঘূরন দিলেই এটা কিন্তু লক হয়ে যাবে সুন্দর করে। আমি দেখেন ঢুকিয়ে দিয়ে একটু ঘুরিয়ে দিলে এটা কিন্তু অটোমেটিকলি লক হয়ে যায় সুন্দর করে। আমার ক্যামেরার লাইন ইনপুট করা হয়ে গেল, দেখতে পারছেন ক্যামেরার লাইন কিন্তু তিনটা তিনটা ক্যামেরার জন্য তিনটা লাইন কিন্তু আমি এখানে ডিভিআরে কিন্তু ইনপুট করলাম। আর এটা হলো পাওয়ার লাইন অর্থাৎ অ্যাডাপ্টারের লাইন। আমি এখন কারেন্টের দেখেন এখানে মাল্টিপ্লাগ রয়েছে, মাল্টিপ্লাগে আমি এখানে লাগিয়ে দিলাম। তাহলে ডিভিআরের দেখেন ডিভিআরের সাথে কিন্তু আমার ক্যামেরার যে ক্যাট সিক্স তার এই কানেক্ট এটা কানেকশন করা হয়ে গেল। এখন মনিটরে আসি। তো মনিটরে দেখেন ভিএনজি একটা কট রয়েছে, এখন এই কটটা আমি এখানে লাগিয়ে দিব। দেখেন এখন আপনার এইচডিএমআই কেবল দিয়েও কিন্তু আসলে ডিসপ্লেতে কানেকশন করা অর্থাৎ মনিটরে কানেকশন করা যায়। তো আসলে এই মনিটরে আসলে এই কট দিয়ে কিন্তু ব্যবস্থা রয়েছে, যার কারণে এই কটে আমি কিন্তু ব্যবহার করছি। এরপর টিভিতে পাওয়ার দেওয়ার জন্য এখানে আরেকটা কট রয়েছে, আমি টিভিতে এসি পাওয়ার দিচ্ছি, কারেন্টের লাইন দিচ্ছি। এখন ডিভিআরে আমাকে পাওয়ার দিতে হবে, মেন লাইন অর্থাৎ কারেন্টের লাইন দিতে হবে। তো এটা একটা চার্জার কোয়ালিটি, আমি কারেন্টের লাইন ডিভিআরের জন্য দিয়ে দিলাম। যে আমার এখানে সমস্ত কানেকশন কিন্তু আমার হয়ে গেল, দেখতে পারছেন আমি সব কানেকশন কিন্তু দিয়ে ফেলেছি। আর এটা হলো আমার মাউস, যেহেতু আমাকে ডিভিআরটা মাউসের মাধ্যম দিয়ে আসলে নিয়ন্ত্রণ করতে হবে, তো ব্লুটুথ একটা মাউস, এটা আমি ব্লুটুথে দেখেন এটা আমি নিচে ইউএসবিতে আমি লাগিয়ে দিলাম এবং মাউসটা উপরে উপরে রাখলাম। এখন মাল্টিপ্লাগের লাইনটা আমি এখন চালু করে দিব। দেখি ইনশাল্লাহ এক চান্সে আমার ক্যামেরাগুলো পাই কি না। আমি এখন চালু করলাম। বন্ধুরা, আমার কাজ যদি সব কানেকশন যদি ঠিক থাকে তাহলে কিন্তু এক চান্সেই আমার ক্যামেরা এবং আমার ডিসপ্লে আমার সব কিছুই কিন্তু এক চান্সেই কিন্তু হবে। তো ডিভিআরের লাইন কিন্তু এখানে পেয়ে দেখেন হিকভিশন ডিসপ্লেতে শো করছে।
তো দেখেন এখানে আমার তিনটা ক্যামেরা কিন্তু শো করছে। দেখেন উপরে দুইটা দেখতে পাচ্ছেন এবং নিচে। তো এখানে আপনার আট ফুটের যেহেতু আটটা এখানে ক্যামেরা ধরবে, তো এখানে বড় যে ডিসপ্লেটা রয়েছে এটা আসলে অন্য ক্যামেরা দেওয়া রয়েছে। তো এখন ইচ্ছা করলে আমি বড় ক্যামেরাটা আমি এখানে কিন্তু যদি ফুটটাকে ঘুরিয়ে দিই তাহলে কিন্তু পাবে, অথবা মাউসের মাধ্যম দিয়ে কিন্তু আমি এখানে ক্যামেরাগুলো কিন্তু আমি চেঞ্জ করতে পারি, মানে জুম করতে পারি। তো দেখেন আমি কিন্তু জুম করে দিলাম মাউসের মাধ্যম দিয়ে। দেখেন তো বন্ধুরা, আমার কিন্তু এক চান্সেই আমার এই ক্যামেরার লাইন কিন্তু পেয়ে গেল। তে আপনারা যখন কাজ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত আসলে ধীরে সুস্থে এবং মনোযোগ সহকারে এই কাজগুলো করবেন। তো বন্ধুরা আমার টেস্ট করা হয়ে গেল। এখন আমি পরিপাটি করে আমি কিন্তু এই ডিভিআর এবং এগুলো যেখানে রাখা দরকার আমি কিন্তু রাখতে পারবো। তো এখন কথা হচ্ছে এই অনেক লোক কিন্তু আসলে এই ভিডিওগুলো আসলে অনলাইন অর্থাৎ বাড়িতে বসে কিন্তু মোবাইলে দেখতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডিভিআরে ওয়াইফাই কানেক্ট করে কিন্তু এই কাজগুলো করতে হয়। তো আগামীতে যদি আপনারা কিভাবে মোবাইলে আসলে এই ভিডিওগুলো দেখবেন, অনলাইন করবেন, এটা যদি আপনারা কমেন্টে জানাতে চান তাহলে আপনারা পরবর্তী এই ভিডিও পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে প্রতিদিনই নিত্য নতুন আপডেট ভিডিও আপলোড হয়, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।